এসেছে রিয়াজ ভাইয়ের আগমন, শহীদ গ্যাসের পক্ষ থেকে রিয়াজ ভাই এসেছে। শহীদ গ্যাসের পক্ষ থেকে রিয়াজ ভাই এসেছে। রিয়াজ ভাই শহীদ গ্যাসের পক্ষ থেকে রিয়াজ ভাই এসেছে। রিয়াজ ভাইয়ের আগমন, শহীদ গ্যাসের পক্ষ থেকে রিয়াজ ভাই এসেছে।
সম্মানিত উপস্থিতি, সামনে লাইনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সকল নেতৃবৃন্দ স্টুডেন্টদেরকে সামনের লাইনটি ক্লিয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সবাই সামনের সারিটা ক্লিয়ার করে দেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। সম্মানিত উপস্থিতি, সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা সামনের লাইনটা ক্লিয়ার করে দেন। আচ্ছা, সবাইকে অনুরোধ করে বলছি, এক মিনিটের অতিথিকে। হ্যালো,
বলো, যারা চেয়ার পায় তারাই শুধু চেয়ারে বসবে, বলো।
যাদের জন্য আমাদের অতিথিবৃন্দ যারা রয়েছেন, যাদের জন্য চেয়ার বরাদ্দ, আমাদের অতিথি তাদের ছাড়া কেউ এখানে বসবে না। দয়া করে আমাদের অতিথিবৃন্দদেরকে আপনারা জায়গা করে দেন। আমাদের অতিথিবৃন্দ ছাড়া কেউ সামনের কাতারে চেয়ারে কেউ বসবে না। দয়া করে, দয়া করে আমাদের উপজেলা নেতৃবৃন্দ, গাজীপুর জেলা এ পর্যায়ে এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব শাহ রিয়াজুল রিয়াজ ভাইকে দেশ পরিচালনা করবেন অর্থ প্রতিষ্ঠানের শিক্ষার্থী মারিয়া মারিয়াকে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব শাহ রিয়াজুল রিয়াজ ভাইকে দেশ পরিচালনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত সুধীবৃন্দ, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের কাপাসিয়ার গর্ব নেতা
অতিথিবৃন্দ, কাপাসিয়া থানা বিএনপি সাধারণ সম্পাদক যারা আছেন,
খন্দকার আজিজুর রহমান বাবা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বারিষাব ইউনিয়নের পক্ষ থেকে সন্ধ্যা অবধি যার অপেক্ষায় বসা আছে আপনার আমার অত্যন্ত পরিচিত তারুণ্যের প্রতীক আজকের অনুষ্ঠানে করেছে বিশিষ্ট শিল্পপতি, আপনাদের সকলের হিতাকাঙ্ক্ষী স্কুল প্রতিষ্ঠানের সুবর্ণধারী যারা মমতাজউদ্দিন রেনু উপস্থিত রয়েছেন। ছাত্র বিশিষ্ট ছাত্র নেতা জনাব ইমরান হোসেন শিশির এবং যুব দলের নেতা যিনি এই পর্যন্ত সাতাশ আঠাশটি মামলাকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলাকে আজকে এখানে মুক্ত আকাশের নিচে উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন।
বিদ্যালয় ঐতিহ্যবাহী বারিশাব ইউনিয়নের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আজকে এই প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা। উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট শিল্পপতি এবং শিক্ষানুরাগী জনাব মমতাজউদ্দিন রেনু, অত্র এলাকার বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ইমরান হোসেন শিশির, কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জোনায়েদ হোসেন লিওন সহ বিভিন্ন রাজনৈতিক দল, অত্র এলাকার বাসী, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘ যানজটের কারণে প্রায় সাড়ে চার ঘন্টা পরে আমি ঢাকা থেকে কাপাসিয়া আসতে পেরেছি বলে আমার সকল অনুষ্ঠানই বেশ দেরিতে আমি এসে পৌঁছেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসর হান্নান শাহ, ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত কাপাসিয়া উপজেলার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসার উন্নয়নের চিন্তা করতেন এবং আপনাদেরকে সাথে নিয়েই উনি যা উন্নয়ন আপনারা দেখছেন আপনাদেরকে সাথে ওনার ইন্তেকালের পর ওনার যে অসমাপ্ত যে স্বপ্ন, সেই স্বপ্ন বলে আমরা আশা করছি সামনে একটি নিরপেক্ষ সুষ্ঠু পরিবেশে সংসদ নির্বাচন হবে। সেই সংসদ নির্বাচনে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, আমি আমার মরহুম পিতার ন্যায় এই প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠান, রাস্তাঘাট এবং অবকাঠামো উন্নয়নে যা যা করা দরকার আমি তাই করব। পরিশেষে আপনাদেরকে একটি খালি ছোট কথা জনাব তারেক রহমান বলেছেন যে বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে কেবল সুন্দর সুন্দর বিল্ডিং হলেই হবে না, আর সুন্দর টেবিল চেয়ার থাকলেই হবে না, এখানে মানসম্পন্ন শিক্ষক শিক্ষিকা থাকতে হবে। কাজে এই বিদ্যালয়ের সাথে যারা সংশ্লিষ্ট আছেন দয়া করে ভবিষ্যৎ।